কোটাসুর স্কুল মোড়ে আদিবাসীদের পথ অবরোধ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাসদা খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনুক হাতে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের। আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ে বহরমপুর সাঁইথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল। অবরোধকারীদের দাবি, রাজ্যে নারীদের সুরক্ষা দিতে হবে। পাশাপাশি আরজি করে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের। তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায়।
প্রিয়াঙ্কা হাঁসদা খুনিদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনও নারী সুরক্ষা নেই, এটা আমরা অনুভূত করতে পেরেছি। আর এই যে আদিবাসীর উপরে অত্যাচার চলছে, তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা সহ্য না করতে পারে আজকে পদ অবরোধ করেছি, যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা হাঁসদা খুন করেছে এখন আসামি ধরা হয়নি কেন, এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে। এই জন্য ভারত জাকাত মাঝি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পদ অবরোধ কর্মসূচি পালন করছে আজকে।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি খোকা সোরেন।
আমরা করলাম আজ এই আরজি হসপিটালে যে আমাদের মমিতা দেবনাথ যে রেপ হয়েছে, তার জন্য আমরা এই কর্মসূচি, তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল, তারই এখন পর্যন্ত দোষী কেন শাস্তি পেলে না, তার জন্য আজকে আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four Nine zero eight three six four seven two nine seven. এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three.